ঘুমাতে গেলেই হাজার চিন্তা কেন আসে? ঘুমাতে গেছি, হঠাৎ মনে পড়ল তিন বছর আগে ক্লাসে সবাই হেসেছিল কেন। এরপর ভবিষ্যতের চিন্তা, পেট্রোলের দাম, বাসার ভাড়া, এমনকি কাল কি খেতে হবে, সব মনে পড়ে। খাট্টো funny facial expressions brain animation, এই জিনিস শুধু আপনার না, প্রায় সবারই হয়। ঘুমানোর সময় আমাদের শরীর শান্ত হয়ে যায়, কিন্তু মস্তিষ্ক তখন ফুল অ্যাক্টিভ। একেই বলে ডিফল্ট মোড নেটওয়ার্ক। মস্তিষ্ক তখন সারাদিনের ঘটনা আর ভবিষ্যতের সম্ভাব্য ঝামেলা নিয়ে ভাবতে থাকে। মানে শরীর শোয়, কিন্তু মাথা তখন সিনেমা চালায়। ভাবেন ঘুমাবেন, আর মস্তিষ্ক বলে, চলো পুরান অপমানগুলো রিভাইন্ড করে দেখি। সায়েন্স ব্যাকড ইনফো, বিজ্ঞান বলে স্ট্রেস, ফোন স্ক্রোলিং আর দেরি করে ঘুমানো এই চিন্তার ট্রিগার বাড়ায়। তাই ঘুমানোর আধা ঘন্টা আগে ফোন রেখে দিন, হালকা গান শুনুন বা ডিপ ব্রিথিং করুন। মাথাকে বোঝান, ভাই, এখন রেস্ট টাইম। না হলে ঘুম তো নয়, চিন্তার অলিম্পিক চলতেই থাকবে। এমন মজার অথচ দরকারি তথ্য পেতে সাবস্ক্রাইব করুন।